নমস্কার। বৃশ্চিক রাশির কেমন যাচ্ছে ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ, এই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে।
বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ কেমন? শরীর স্বাস্থ্য মধ্যম থেকে ভালো থাকছে, খুবই ভালো থাকছে। যাদের জন্মচাটের সমস্যা আছে শারীরিকগত, তাদের তো খারাপ যাবে। মন মানসিকতা এক তারিখ থেকে ন তারিখ ভালোই থাকছে, ন তারিখের পর থেকে নানা রকমের ঝামেলা, অশান্তি, বুদ্ধির ভুল সিদ্ধান্ত, মত সিদ্ধান্তের ভুল সিদ্ধান্ত। বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি চোদ্দ তারিখ পর্যন্ত কর্ম কাজ পেশা যথেষ্ট ভালো যাচ্ছে। তারপর থেকে কর্ম কাজ পেশা সার্ভিস জব যে যা কাজ করেন সেখানে সমস্যা ঝামেলা আসবে। বৃশ্চিক রাশির মন পরিবর্তন, কোনো ইচ্ছা বদল হবে, হতাশা দুঃখ ভাব মাঝে মধ্যে দুশ্চিন্তাময় প্রকট হবে। প্রণয়ে এই রকম ভাব মনের ওপর পড়বে। এগারো তারিখ বিবাহিত জীবন মোটামুটি ভালো গেলেও বারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত ভুল বুদ্ধির জন্য সমস্যা। বৃশ্চিক রাশি গৃহ বাড়িতে সমস্যা শুরু হচ্ছে, কুড়েমি ভাব, গৃহবাড়িতে কর্মকাণ্ড কর্মকাজে নানা রকমের ঝামেলা সমস্যা, মায়ের শরীর সমস্যাময় হবে এবং রোগ ব্যাধি প্রকট বৃদ্ধি হবে। বারো তারিখ থেকে সমস্যা আরও বাড়ছে। কুড়ি তারিখ পর্যন্ত বুদ্ধির ভুল এগুলো থাকছে। বৃশ্চিক রাশির পিতার শরীর মধ্যম থেকে ভালো যাচ্ছে। বৃশ্চিক রাশির কর্মকাজ ব্যবসা বাণিজ্য প্রফেশন যথেষ্ট পরিমাণে ভালো হবে, আয় রোজগার ভালো হবে। সন্তানদের ক্ষেত্রে মধ্যম থাকছে, উচ্চ শিক্ষায় কিছু সাফল্য এবং মত পরিবর্তন হবে। আয়ের থেকে ব্যয়ও হঠাৎ হঠাৎ কিছু পরিমাণে হবে। কর্মকাজ পেশা খুব ভালো হবে। কুড়ি তারিখ থেকে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নর কর্মকাজ ভ্রমণ যাতায়াত যোগাযোগ কমিউনিকেশনে যোগাযোগে উন্নতি হচ্ছে, মনের ইচ্ছা বাড়ছে, মনের জোর বাড়ছে, রোমান্টিক মুহূর্ত প্রেম প্রণয়ে উন্নতি হচ্ছে, লাভ প্রণয়ে উন্নতি হচ্ছে। বিবাহিত জীবন যথেষ্ট পরিমাণে ভালো যাচ্ছে কুড়ি তারিখের পর থেকে বৃশ্চিক রাশির। কুড়ি তারিখের পর থেকে কাজকর্মে কারো কারো ক্ষেত্রে হঠাৎ হঠাৎ কোনো কাজ আটকে যাবে এবং সমস্যাময় হবে এবং সাকসেসফুল হবে না, সমস্যা আসবে সাফল্যময় কারো কারো ক্ষেত্রে।
এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতাই হচ্ছে সব থেকে বড় জিনিস। যারা আমার কাছে বিচার করেছে তারা জানে আমি কী রকমভাবে বিচার করি, ভাগ্য তাদের ডেভেলপ করছে, কীভাবে ভালো হচ্ছে। সে বিশ্বাসের মিলাই বস্তু, সেটা আপনি যখন করবেন তখন জানতে পারবেন। নিজের ইয়ে গর্ব করে বলছি না, আপনাদের গর্ব এটা। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার জন্ম তারিখ সময় সেন্ড করুন, যাদের জন্ম তারিখ সময় হাতের ছবি পাঠান। যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য নির্ভরযোগ্যতা পাবেন আমার কাছে। সকলে ভালো থাকুন, সকলে।